আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শত ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবচাইতে পছন্দের ফেভারিট ফেব্রিক্স বেক্সি বয়েলের একটি নতুন ভিডিও নিয়ে। তো আড়াই হাত বহরের এই কাপড়গুলি আজকে আপনাদেরকে দেখাবো। সবগুলি বেক্সি বয়েলের হবে। প্রতিটা কাপড়েই আপনার চমৎকার চমৎকার কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। সবগুলি প্রিন্ট আপনাদেরকে দেখাবো। তো আজকের এই কাপড়গুলি আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন। সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা ভিডিও স্ক্রিন থেকে যার যেই কালারটা চয়েস হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ওই কালারটা, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় চলে পাঠিয়ে দিব। তো চলে যাই কালারে। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট পেস্ট কালারের মধ্যে। তো আপনারা যাদের এই কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রেখে দেন। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ওই কালারটা পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। তো প্রতিটা কাপড়েই আমরা আপনাদের কাছ থেকে প্রতি গজ রাখছি 170 টাকা করে। প্রাইসটা ফিক্স থাকবে। সারা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ আগে দিয়ে দিতে হবে। তো প্রচুর পরিমাণে কালার ঈদ উপলক্ষে নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে দেখেন চমৎকার একটা কালার। তো দেরি না করে দ্রুতই স্ক্রিনশট দিয়ে দেন। যার যার পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই আপনারা কাপড়টা অর্ডার করে নিতে পারেন। স্টক খুব সীমিত, দেরি না করে চয়েসের কালারটা কেউই মিস করবেন না। দ্রুতই স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেন। 170 টাকা পার গজ, আড়াই হাত বহরের এই অরিজিনাল বেক্সি বয়েলের কাপড়গুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা কাপড়েই বেক্সি বয়েলের সিল দেওয়া থাকবে, আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই। ডেলিভারি ম্যান আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে আপনারা কাপড় দেখে ডেলিভারি ম্যানের কাছ থেকে রাখতে পারবেন। আর Purple Fabrics প্রতিনিয়ত আপনাদেরকে রিজনেবল প্রাইজে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে, আজকে আর ব্যতিক্রম না। তার জন্য আপনাদের চয়েসের সবচাইতে ফেভারিট কালারগুলি আমরা ঈদ উপলক্ষে নিয়ে আসছি আপনাদের জন্য। তো দেরি না করে আপনারা দ্রুতই স্ক্রিনশট দিয়ে রেখে দেন। তারপরে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের, ওখানে আপনারা ওই কালারটা পাঠিয়ে দিবেন। যার যেই ঠিকানায় যাবে ওই ঠিকানাটা আপনারা দিয়ে দিবেন, তাহলেই আপনারা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা কালার। তো এই কাপড়গুলি দিয়ে আপনারা মেক্সি, হিজাব, বাচ্চাদের টপস বা আপনাদের পছন্দের কোনো প্রোডাক্ট তৈরি করতে পারবেন। তো দেরি না করে, আর যারা হোলসেলে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য প্রাইসটা একটু ভিন্ন থাকবে। আর যারা ১ গজ, ২ গজ, ৫ গজ করে নিতে চান তাদের জন্য প্রাইস ১৭০ টাকাই থাকবে। তো আপনারা দেরি না করে দ্রুতই সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালার চলে আসছে। এই যে দেখেন গোলাপি এবং সাদার মিশ্রণে অনেক সুন্দর একটা কাপড়। এটা দিয়ে আপনারা হিজাব তৈরি করতে পারবেন, মিক্সি বানাইতে পারবেন। এই যে দেখেন আর একটা কালার। তো অনেকগুলি কালারই আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যেই পর্যন্ত ৫ থেকে ৬ মিনিটের মধ্যে যেটুকু দেখানো যায় ওই পরিমাণ কালারই দেখাবো। এছাড়াও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে আরও কালারের ছবি দিয়ে দিব, সেখান থেকে দেখেও আপনারা চয়েস করে নিতে পারবেন। তো Purple Fabrics দীর্ঘদিন সুনামের সাথে আপনাদেরকে প্রোডাক্ট দিতেছে, অদূর ভবিষ্যতেও দেওয়ার পরিকল্পনা আছে। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রতিনিয়ত যত আপডেট প্রোডাক্ট আসবে ওই প্রোডাক্টগুলি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। সেক্ষেত্রে আপনি পার্পল ফেব্রিক্সের একজন রেগুলার কাস্টমার হিসাবে বিবেচিত হবেন। এই যে দেখেন আরেকটা কালার। তো আপনাদের যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালার। তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কালারগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল বেক্সিবল, প্রত্যেকটা কাপড়ের মধ্যেই বেক্সির লোগো দেওয়া থাকবে, তাই আপনারা নিশ্চিতভাবে ব্র্যান্ডের প্রোডাক্টগুলি স্বল্প মূল্যে Purple Fabrics থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা কালার। তো আপনাদের যার যেইটুকু প্রয়োজন ওই পরিমাণেই নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। তো যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণেই দেরি না করে দ্রুতই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওই কালারটা পাঠিয়ে দেন আর অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দেন, তাহলে নিশ্চিতভাবে আমরা আপনার প্রোডাক্টটা একদম সম্পূর্ণ হোম ডেলিভারি করে দিব। তো সবাই পার্পল ফেব্রিক্সের থাকার জন্য আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।